চাই যে বন্ধ্যাত্বর এখন অনেক বেশি দেখা যায় যে এই বন্ধ্যাত্ব নিয়ে আমরা অনেক বেশি কনসার্ন, বন্ধ্যাত্বের কারণগুলো কি কি?
আমি অবশ্যই বলবো বন্ধ্যত্বের অনেক কারণ আছে। তার আগে সামাজিক এবং পারিবারিক প্রেক্ষাপট যদি আমরা বিবেচনা করি, বাংলাদেশে মানে যে কোনো দম্পতির বন্ধ্যত্ব একটা মানে জটিল থেকে জটিলতর করে তুলছে। সন্তান পাবার আশায় আমরা কিন্তু অনেক জায়গায় যাই, গ্রামে গঞ্জে যারা আছেন তারা হাতুড়ে চিকিৎসক থেকে শুরু করে জ্যোতিষী, তান্ত্রিক, যে কোনো বিকল্প চিকিৎসা কোনো কিছুই বাদ যায় না। সন্তান ধারণ করার জন্য অনেক চেষ্টার ফলে দেখা যাচ্ছে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, সামাজিক নির্বাসন হচ্ছে। এগুলো একটা অতি সাধারণ ঘটনা আমাদের দেশে হয়ে গেছে। আমাদের এই যে বন্ধ্যত্ব বা নারী অথবা পুরুষের কোনো কারণ আছে কিনা, তাদের কোনো কি কারণে হচ্ছে না, এই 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 দেশে সহজেই কিন্তু এটা সম্পর্কে জানা অজানা তথ্য গ্রহণ করা সম্ভব। কিন্তু অনেকেই করছে কি না, এটা আমার হয় না, এটা আমার ভাগ্য, অথবা মনে করছে যে এটা ভাগ্য চিন্তা করে অনেক মানে বিষণ্ণতায় ভুগছে, যার প্রভাব পড়ছে সমাজের সবকিছু মানে পদক্ষেপে। সমস্যা যে একা কারণায় স্বামী এবং স্ত্রী দুজনেরই সমস্যা থাকতে পারে, সেটা আমরা কেউই আমাদের মানে বিবেচনায় আনছি না যে স্বামী স্ত্রী দুজনের সমস্যা। এই জন্য বন্ধ্যত্বের কারণ যখন আমরা বলতে যাব, তখন আমি বলতে চাই বন্ধ্যত্ব মহিলার কারণে হতে পারে, পুরুষের কারণে হতে পারে, উভয়ের কারণে হতে পারে এবং কোনো কারণ ছাড়াও হতে পারে। যেমন আমি শতকরা হিসাবে যদি বলি যে পুরুষের কারণে, সেখানেও দেখা যায় 30 থেকে 40 ভাগ সম্ভাবনা পুরুষের কারণে হতে পারে, মেয়েদেরও 40 থেকে 50 ভাগ সম্ভাবনা থাকতে পারে। এবং মানে দুজনেরই কোনো সমস্যা নাই, দুজনেরই সমস্যা আছে, সেরকমও 10 থেকে 15% হতে পারে। এই ছাড়াও একটা বন্ধ্যত্ব আছে যেটাকে আমরা 25 থেকে 30 ভাগ অনেকখানি পার্সেন্টেজ অথবা শতকরা হিসাব, সেখানে বলা হচ্ছে যে অজানা বন্ধ্যত্ব, কারোই কোনো কারণ নাই, মানে স্বামীরও কোনো সমস্যা নেই, ওয়াইফের কোনো, কিন্তু এটাকে আমরা আনএক্সপ্লেইনড infertility অথবা অজানা বন্ধ্যত্ব বলছি। এগুলো প্রত্যেকটারই কারণ আছে, কিন্তু আপাত দৃষ্টিতে পরীক্ষা নিরীক্ষা করে, এক্সামিন করে, পরীক্ষা নিরীক্ষা ইনভেস্টিগেশন করে দেখা গেল কোনো সমস্যা পাওয়া গেল না, সেটাকে আমরা অজানা বন্ধ্যত্ব করছি। তারপরেও এখন আসুন যে বন্ধ্যত্বের কারণ যদি মহিলার কারণে বলতে চাই, আমরা যখন ডিটেলস হিস্ট্রি নিই, তারপরে যখন এক্সামিন করি, তারপরে কিছু হরমোনজনিত আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি। সেই ক্ষেত্রে আমি বলবো মহিলার কারণ, হরমোনের কোনো কারণ আছে কিনা সেটা আমাকে দেখে নিতে হবে। অস্বাভাবিক কোনো হরমোন নিঃসরণ হচ্ছে কিনা যার ফলে ডিম্বস্ফোটি মানে ওভুলেশনে বাধাগ্রস্ত হচ্ছে। যেমন ধরে নিই যে তার মাসিকে অনিয়মিত, ঠিকমতো মাসিক হয় না, অথবা অ্যামোনোরিয়া অথবা মাসিকই বন্ধ আছে 3 মাস 6 মাস, যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। ওজন বেশি, শারীরিক ওজন বেশি, অতিরিক্ত ওজন অথবা কম ওজনও কিন্তু কারণ হতে পারে। এই যে এটা মানে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যে অ্যানোভুলেশন হচ্ছে, তখন তার ঠিক মতো ওভুলেশন হচ্ছে না, এটাও একটা কারণ হতে পারে। আরো কি হতে পারে, ওজনের কথা বলেছি, অতিরিক্ত মানসিক চাপও কিন্তু হতে পারে, কাজের চাপ, দুশ্চিন্তা। তারপরে এমনও একটা গ্রুপ আছে যে অতিরিক্ত ব্যায়াম যারা করে তাদেরও কিন্তু এই সমস্যা হতে পারে। এখন আসুন যে এই সমস্যাগুলোতে আমরা যেই মানে কারণগুলো সার্চ করব অথবা কারণগুলো বের করব, তার মধ্যে আরো সমস্যা আছে যে একজন নারীর প্রত্যেক মাসে মাসে যখন মাসিক হচ্ছে তখন দেখা যায় যে প্রচন্ড ব্যথা হয়, প্রচন্ড ব্যথা হয়। এই ব্যথার কারণ আমাকে বের করতে এন্ডোমেট্রিওসিস অথবা মানে যেটা আমরা বলি যে মাসিকের রক্ত ইয়ের জরায়ুর পিছনে চলে যাচ্ছে অথবা টিউব দিয়ে ভিতরে চলে যাচ্ছে, যাওয়ার পরে সেখানে অ্যাকুমুলেশন বা জমা হচ্ছে প্রত্যেক মাসে মাসে এবং একটা সিস্টের মতো তৈরি, যেটাকে আমরা এন্ডোমেট্রিওমা বলি। সেই এন্ডোমেট্রিওমা কিন্তু একটা কারণ হতে পারে, যেটাকে এন্ডোমেট্রিওসিস, প্রচন্ড ব্যথা হয়, স্বামীর সাথে থাকতে ব্যথা হয়, পেশাব করতে ব্যথা হয়, ও সব কিছুতেই তার ব্যথা হয় এবং মাসিক শুরু হওয়ার সময় থেকে শুরু হয়, শুরু মানে ভালো হয়ে গেলে হচ্ছে, তারপরেও ব্যথা থেকে যাচ্ছে, যেটা এন্ডোমেট্রিওসিস। এই এন্ডোমেট্রিওসিসের জন্য কিন্তু হতে পারে। আবার বয়স বেশি হয়ে গেল অথবা বয়স কম থেকেই প্রিম্যাচিউর ওভারিয়ান ফেলিওর হতে পারে, সেটার কারণে হতে পারে। অথবা কারো দেখা যাচ্ছে যে অনিয়মিত অনিয়ন্ত্রিত ডায়াবেটিস অথবা কিডনি ফেলিওর ডিজিজ বা বিভিন্ন শারীরিক দীর্ঘমেয়াদী যেটা আমরা ক্রনিক ইলনেস বলছি, এই ধরনের সমস্যা আছে, তাদেরও সমস্যা হচ্ছে। জিনগত সমস্যাও থাকতে পারে, অনেক সময় মাসিক বন্ধ হয়ে যাচ্ছে। আবার আসুন ইউটেরাসের সমস্যা। ইউটেরাসের সমস্যার মধ্যে জরায়ু বা ডিম্ব নালীর কোনো সমস্যা আছে না, জরায়ুর ভিতরে কোনো টিউমার থাকতে পারে, যেমন অ্যাডিনোমায়োসিস, ফাইব্রয়েড, পলিপ, এগুলো নানান রকমের সমস্যা। ডিম্ব নালীতে যদি আসা যায়, দেখা যায় অনেক সময় দুই দিকে হিস্টেরোসালপিঙ্গোগ্রাম করলাম, দুই দিকেই দেখা যাচ্ছে টিউবাল ব্লক, ডিম্ব নালী বন্ধ, অথবা সার্ভিক্সের আগে কোনো অপারেশন হয়েছে, সার্ভিক্স পুরাটাই বন্ধ হয়ে গেছে, সার্ভাইকাল স্টেনোসিস হয়ে আছে। এন্ডোমেট্রিওসিসের কথা আমি আগে উল্লেখ করেছি। ডিম্বাশয়ে মানে ডিম্বাণুর সংখ্যা যদি কমে যায়, এটাও কিন্তু একটা কারণ হতে পারে। এটা গেল। আমি মহিলাদের আরো অনেক কারণ আছে যে কারণে আমার বন্ধ্যত্ব হতে পারে। এখন আসুন পুরুষজনিত কারণ। স্বামী বা পুরুষেরই কিন্তু বন্ধ্যত্ব, যেটা আমি বলেছিলাম যে 1/3 কজ হচ্ছে পুরুষেরও কারণ থাকতে পারে, যেটা হচ্ছে 30% ক্ষেত্রে পুরুষ সঙ্গীর সমস্যার কারণে বন্ধ্যত্ব হতে পারে। এখানে আসুন শুক্রাণু, শুক্রাণু বা বীর্য। বীর্য যেটা আমরা বলি সিমেন অ্যানালাইসিস। আমরা একটা মাত্র সিমেন অ্যানালাইসিস করলেই কিন্তু জানতে পারবো পুরুষের সমস্যা আছে কিনা। সেই সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা একটা নিয়ম মেনে করা উচিত, যেমন 2 থেকে 3 দিন নিজেরা সহবাস না করে তারপরে ল্যাবরেটরিতে যেয়ে ভালোভাবে মেন্টালি ভালো থেকে, শারীরিক কোনো সমস্যা না থেকে, জ্বর বা অন্যান্য কোনো সমস্যা যেন না থাকে, হাজবেন্ড যে সিমেন দিবেন এবং সেই সিমেনে যদি আমরা অ্যাকর্ডিং টু WHO মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 2010 আমরা যদি সেখানে দেখি শুক্রাণুর সংখ্যা মানে সংখ্যা বা সিমেন কাউন্ট বলি, স্পার্ম কাউন্ট বলি, সিমেন না স্পার্ম কাউন্ট, সেই স্পার্ম কাউন্টটা যদি 15 মিলিয়ন 15 মিলিয়ন এবং তার বেশি থাকে পার এমএল এ, তখন আমরা নর্মাল বলছি। মটিলিটি কেমন আছে, গতিশীলতা বা স্পার্মের গতিশীলতা কেমন, সেটা কেমন আছে এটাও দেখব। সেটাও যদি 35 to 40% থাকে অথবা প্রোগ্রেসিভ মটিলিটি ভালো, তারপর মটিলিটি মানে ঠিক আছে কিনা, তার ইমোটাইল স্পার্ম কিনা। এছাড়াও আমরা দেখি আরেকটা গঠন, স্পার্মের গঠন কোনো অস্বাভাবিক স্পার্ম তৈরি হচ্ছে কিনা। এই যে বললাম যে মানসিক চাপ, দুশ্চিন্তা, বিষণ্ণতা, এগুলো সবই মানে ঝেড়ে ফেলে তারপরেই সিমেন অ্যানালাইসিসটা করা উচিত এবং ধূমপান, মদ্যপান এগুলো বিরত থাকতে হবে। তো এই একটা মাত্র অ্যানালাইসিসে একজন পুরুষের কিন্তু বোঝা যাবে যে তার কোনো অসুবিধা আছে কিনা। আমরা একটা পরীক্ষাই যথেষ্ট পুরুষের জন্য, কিন্তু সেটা যদি নর্মাল থাকে, নর্মাল যদি না থাকে, সেখানে যদি সমস্যা থাকে, তখন আমরা অন্যান্য ইনভেস্টিগেশনে যাই। তো এই কারণগুলোর মধ্যে যেমন পুরুষের কারণ আমি এখনো বলি নাই, যে অনেক সময় দেখা গেল যে স্পার্ম কাউন্টেই কম, স্পার্ম কাউন্ট বললাম 15 মিলিয়ন, সেখানে দেখা যাচ্ছে 0 to 1 million, 1 million অথবা 2 মিলিয়ন, সেটা অলিগো আমরা বলছি। দেখা গেল মর্টালিটি অনেক কম, অ্যাস্থেনোজোস্পার্মিয়া বলি। আবার দেখা গেল মরফোলজিও খারাপ, যেটা হচ্ছে টেরাটোজোস্পার্মিয়া বলি। ইভেন তিনটা সমস্যাই একসাথে থাকতে পারে, যেটাকে আমরা বলতেছি সিভিয়ার সমস্যা থাকতে পারে অনেক বেশি, যেমন severe OAT, OAT, oligo astheno teratozoospermia একসাথেই থাকতে পারে। তো এই কারণগুলোকে আমরা বের করে নিব। এছাড়াও পুরুষের হিস্ট্রি থেকেও আমরা কিছু বের করি, তার আগে কোনো অপারেশন হয়েছিল কিনা পেলভিক রিজনে, অথবা তার মামস অর্কাইটিস হয়েছে কিনা, হার্নিয়ার কোনো সমস্যা আছে কিনা, তার সিমেন অ্যানালাইসিস করতে গেলে সিমেন হয়তো পাচ্ছি না, কিন্তু ইউরিনের মধ্যে সিমেন পাওয়া যাচ্ছে। এই যে নানান রকমের সমস্যাগুলো, এগুলো থেকেও কিন্তু সন্তানহীনতা অথবা পুরুষের কারণে সন্তান হচ্ছে না, এটা হতে পারে।
Cordcell Bangladesh হচ্ছে কর্ডলাইফ সিঙ্গাপুরের একটি সিস্টার কনসার্ন। 2019 সালে এর কার্যক্রম প্রথম শুরু হয় বাংলাদেশে। মানব শরীরের প্রথম কোষ স্টেম সেল সংরক্ষণের মাধ্যমে এরা কাজ করে থাকে। মায়ের প্লাসেন্টা বা ফুল থেকে শিশুকে যখন আলাদা করা হয় তখন সম্পূর্ণ একটি ব্যথামুক্ত প্রক্রিয়ায় কর্ড ব্লাড এবং সেখান থেকে পরবর্তীতে স্টেম সেল সংরক্ষণ করা হয়। স্টেম সেল আপনি আপনার বাচ্চার leukaemia, thalassaemia, liver cirrhosis, diabetic foot সহ 80টিরও বেশি দুরারোগ্য ব্যাধির চিকিৎসায় ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার বাচ্চার কর্ড ব্লাড এবং স্টেম সেল সংরক্ষণ করতে চান তবে কর্ডসেল বাংলাদেশের ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই জানবে, অনেকেই দেখতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক দর্শকই আমাদেরকে দেখতে পারবে এবং তাদের অনেক সমস্যার সমাধান হয়তো আমরা এভাবেই করতে পারবো। তাহলেই আমাদের